আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম যেমন তুরস্কের দুধ ধোহা মেশিন ইন্ডিয়ান ক্রিম সব মেশিন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন আজকে আমরা যে নিয়ে কথা বলবো আমার পাশে একটা ভিডিও চলতেছে এটা হলো হোন্ডা কোম্পানির ফোরস্ট্রক ইঞ্জিনের মেশিন তো এটা দিয়ে আসলে একসাথে দশ থেকে বারোটি কাজ করতে পারবেন যেমন ছোটো ঘাস বড় ঘাস আগাছা নেপিয়ার পাংচন ভুট্টা সব ধরনের ঘাস কাটা যায় এছাড়া দুর্বা ঘাসও কিন্তু আপনারা সহজেই কাটতে পারবেন এটার জন্য দুই থেকে তিন ধরনের ব্লেড রয়েছে দুর্বা ঘাস কাটার জন্য ট্রিমার রয়েছে আর এছাড়া বড় ঘাস কাটার জন্য দুই থেকে তিন ধরনের ব্লেড রয়েছে যেমন গোল ব্লেড রয়েছে গোল ব্লেড দিয়ে আপনারা চাইলে ধানও কাটতে পারবেন ধান কাটার জন্য সাপোর্টারও আপনারা পাচ্ছেন এই মেশিনের সাথে আগে মেশিনের দাম আরও বেশি ছিল এখন দাম মোটামুটি কমানো হয়েছে কারণ যেহেতু আমরা ডিরেক্টলি ইম্পোর্ট করতেছি দেশের বাইরে থেকে হোন্ডা কোম্পানি স্ট্রোক ইঞ্জিনটা আসলে খুবই সুবিধাজনক মাটি নিরানির কাজেও কিন্তু ব্যবহার করতে পারবেন মাটি নিরানির জন্য আসলে এই মেশিনটা খুবই উপকারী যেমন অনেকেই ফলের বাগান সবজি চাষ করতে চান তো দুর্বল মাটি যদি সহজেই নিরানির প্রয়োজন হয় এই নিরানি লাগিয়ে এই মেশিনের সাহায্যে করতে পারবেন ধান কাটার সিজনে আপনারা সহজে ধান কাটতে পারবেন একসাথে আর আরেকটা জিনিস মাথায় রাখবেন মাটি নিরানির কাজ কিন্তু বিভিন্ন ধরনের মেশিন সব ধরনের দিয়ে করা যায় না এটাকে বলা হয় ব্যাক প্যাক ব্রাশ কাটার মেশিন যেহেতু ইঞ্জিনটা পিছ পিছনে থাকবে আর হ্যান্ডেলের সাহায্যে ঘাস কাটতে হয় তো ইঞ্জিনের পাওয়ার অনেক বেশি হতে হয় মাটি নিরানি করার জন্য এই মেশিনটার জন্য রয়েছে দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আপনারা চাইলে আমাদের অফিস থেকে নিতে পারবেন অফিসে ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে এছাড়া আমাদের সাথে যদি যোগাযোগ করেন আমরা কোরিয়ারে হোম ডেলিভারি দিয়ে থাকি আপনাদের যদি টেকনিশিয়ান প্রয়োজন হয় আমরা একদম বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসি এবং দেখিয়ে দিয়ে আসি কীভাবে ঘাস কাটতে হবে আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকন প্রেস করুন এছাড়া আমাদের কাছে পাচ্ছেন টোস্রোক ইঞ্জিনের মেশিন ম্যানুয়াল ঘাস কাটার মেশিন যে কোনো ধরনের ঘাস কাটার মেশিন আমাদের কাছে পাচ্ছেন তো অনেকেই রয়েছে যে মাঠ পরিষ্কারের জন্য মাঠের দুর্বাঘাস সাইজ করার জন্য মেশিন চান অনেকেই কারেন্ট চালিত মেশিন নিতে পারেন এছাড়া চার চাকার হোন্ডা কোম্পানির মেশিন রয়েছে চার চাকার আরও বিভিন্ন ধরনের মেশিন রয়েছে বিভিন্ন কোম্পানির তো এই মেশিনগুলো দেখতে হলে আমাদের চ্যানেলটা ঘুরতে থাকুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন পাশে থাকা আইকন প্রেস করুন এখন দেখতে থাকুন ঠিক সহজে কিভাবে ঘাস কাটা হচ্ছে জমিতে এই ফোর হোন্ডা কোম্পানির ফোর স্ট্রক ইঞ্জিনের সাহায্যে ভালো থাকুন সুস্থ থাকুন সালামু আলাইকুম